বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। আশা বিশ্বাস আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দেব। আমরা আমাদের কাছে যা যা প্রোডাক্ট আছে, যে সকল সার্ভিস আছে, সব আমি আপনাদেরকে বলে দেবো। আমি শুরুতেই রিকোয়েস্ট করব আপনারা না টেনে না টেনে দেখবেন। একদম আমি আপনাদেরকে বলছি যে যদি আপনারা আজকের এই প্রোগ্রামটা দেখেন তাহলে পুরো Property রিলেটেড, অর্থাৎ Dhaka শহরের Property রিলেটেড সম্পর্কে একটা ধারণা চলে আসবে। সো যারা টেনে টেনে দেখবেন তারা মিস করবেন। শুরুতেই আমি বলবো যে আপনারা একদম এ টু জেড দেখবেন, ভালো একটা তথ্য পাবেন। আবার একটা রিকোয়েস্ট থাকবে, দেখার সময় একটা শেয়ারও দিয়ে রাখবেন। সো কথা না বাড়িয়ে শুরু করব আজকের আজকের টপিক। আজকের টপিক হচ্ছে Dhaka শহরের কথায় কথায় আমাদের প্রোডাক্ট আছে, কি কি প্রোডাক্ট আছে। যদি আমি প্রথমে বলি commercial space, commercial space sale হবে। আমাদের কাছে তথ্য আছে এলিফ্যান্ট রোডে, এলিফ্যান্ট রোডে সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা সুন্দর চমৎকার, যেখানে ইনভেস্ট করলে ভালো বেনিফিশিয়াল পাবেন এমন একটি জায়গা এলিফ্যান্ট রোড। এলিফ্যান্ট রোডে সাতশো পঞ্চাশ বর্গ ফুটের একটি কমার্শিয়াল স্পেস বিক্রি হবে। এছাড়াও চিটাগাং, চিটাগাংয়ের সবচেয়ে বড় যে মার্কেট সানমার ওসেন সিটি, এখানে আমাদের একশো একাশি বর্গফুটের একটা দোকান আছে, সেটা কিন্তু বিক্রি করা হবে। এছাড়াও আফতাবনগরে চার হাজার ছয়শো বিশ বর্গফুটের একদম ডুপ্লেক্স, অর্থাৎ দোতলা এবং তিনতলা মিলে অনেক সুন্দর চমৎকার একটা লোকেশনে একদম চমৎকার একটা জায়গা, এটা বিক্রি করা হবে। সো এটা হচ্ছে কমার্শিয়াল স্পেস বিক্রি হবে, এটার তথ্য। এছাড়াও আমি আপনাদেরকে বলে রাখি কমার্শিয়াল স্পেস ভাড়া হবে যেটা এলিফ্যান্ট রোডে, যেখানে চারটা ফ্লোর আছে, প্রত্যেকটা ফ্লোরে অ্যাপ্রক্সিমেটলি তেরোশো পঞ্চাশ এবং প্রায় নয় হাজার বর্গফুটের কমার্শিয়াল স্পেস ভাড়া হবে। এছাড়া আপনারা জানেন যে বাণিজ্যিক এলাকা হচ্ছে কারণ বাজার। কারণ বাজার এখানে অনেক বড়, প্রায় ছয় হাজার স্কোয়ার ফিটের, ছয় হাজার স্কোয়ার ফিটের কয়েকটা ফ্লোরে ভাগ ভাগ করে আপনাদেরকে আমরা কমার্শিয়াল স্পেস ভাড়া দিতে পারবো। সো এটা হচ্ছে কমার্শিয়াল স্পেস ভাড়া হবে তার তথ্য। ভিউয়ার্স, এবার চলে আসবো আমি Flat sale হবে, কথায় কথায় Flat sale হবে এই তথ্য দিতে। শুরুতে যদি আমি বলি যে উত্তরা পনেরো নম্বর সেক্টরে, এই পনেরো নম্বর সেক্টর যে আপনারা অনেকে জানেন যে মেট্রো রেল, মেট্রো রেলটা হচ্ছে পনেরো নম্বর সেক্টরের একটা টার্নিং পয়েন্ট। এই মেট্রো রেলের সাথে অ্যাভিনিউ রোডের পাশে একদম নতুন এক বছর ব্যবহৃত পনেরোশো পঞ্চাশ বর্গ ফুটের, যার সাথে একশো দশ স্কোয়ার ফিটের কিন্তু পার্কিংও আছে, একদম ইন্টেরিয়র করা, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার। এইটা এই যে অ্যাপার্টমেন্টটা, এটা নিজে থাকার জন্য করা হয়েছিল, এটা বিক্রি করা হবে। পনেরোশো পঞ্চাশ প্লাস একশো দশ বর্গ ফুটের হচ্ছে পার্কিং। এইটা বিক্রি করা হবে। এছাড়াও তেরো নম্বর সেক্টরে একদম পার্কের সাথে, আপনারা জানেন তেরো নম্বর সেক্টরটা অনেক মানে ভালো সেক্টর। তেরো নম্বর সেক্টরে পার্কের সাথে আটশো চল্লিশ বর্গফুটের একদম লুক্রেটিভ একটা লোকেশনে ছোট একটা ফ্ল্যাট বিক্রি করা হবে। এছাড়াও ছয় নম্বর সেক্টরের পাশে জয়নাল মার্কেটে তিতাস গ্যাস সম্মিলিত তেরোশো পঞ্চাশ বর্গফুটের একটা ফ্ল্যাট বিক্রি করা হবে। সো উত্তরা যারা ফ্ল্যাট চাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার যদি আমি আসছি বসুন্ধরা, ইয়েস, বসবাসের জন্য বসবাসের জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযুক্ত জায়গা হচ্ছে বসুন্ধরা, নিরিবিলি জায়গা, সিকিউর জায়গা। এখানে এ ব্লকে আমাদের আছে উনিশশো পঞ্চাশ বর্গফুট, ডি ব্লকে আছে দুই হাজার সাঁইত্রিশ স্কোয়ার ফিট, এছাড়াও সি ব্লকে আছে প্রায় আন্ডার কনস্ট্রাকশন, এবং ভালো যে ব্লক সেটা হচ্ছে কে ব্লক। কে কে ব্লকে আছে পঁচিশশো পঁচাত্তর বর্গফুটের একদম দক্ষিণমুখী চার বেডের ফ্ল্যাট। সো যারা বসুন্ধরায় ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। এছাড়া আমি এবার বলবো আফতাবনগর। আফতাবনগর ঢুকতেই অর্থাৎ শুরুতেই এখানে আছে তেরোশো থেকে পনেরোশো বর্গফুটের বেশ কিছু ফ্ল্যাট আছে। এবার আমি বলবো বনশ্রী। ইয়েস, বনশ্রী হচ্ছে আপনারা সবাই জানেন যে অনেকে বলেছিলেন যে বনশ্রীতে বনশ্রীতে আমাদের চার চারটা ফ্ল্যাট রয়েছে। এ ব্লকে একটা ডুপ্লেক্স আছে, ই ব্লকে আছে এগারোশো সত্তর বর্গফুট, এফ ব্লকে আছে বারোশো বিশ বর্গফুট এবং কে ব্লকে কে কে ব্লকে আছে চোদ্দশো পঞ্চাশ বর্গফুটের। যারা বনশ্রীতে ফ্ল্যাট খুঁজছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। এবার আমি বলবো মালিবাগ। মালিবাগ একদম সেন্ট্রাল পয়েন্টে মালিবাগে এখানে আমাদের তেরোশো থেকে পনেরোশো বর্গফুটের বিভিন্ন সাইজের ফ্ল্যাট রয়েছে, একদম প্রায় রেডি। ইয়েস, এবার আমি চলে আসবো মণিপুরি পাড়ায়। মণিপুরি প্রায় সাত থেকে আটটি ফ্ল্যাট রয়েছে, যে ফ্ল্যাটগুলো কিছু ব্যবহৃত ফ্ল্যাট, কিছু ইউজড ফ্ল্যাট এবং কিছুটা একদম রেডি ফ্ল্যাট। বারোশো একানব্বই বর্গফুটের আছে, তেরোশো ষাট বর্গফুটের আছে, তেরোশো সত্তর বর্গফুটের আছে, তেরোশো পঁয়ষট্টি বর্গফুটের আছে, তেরোশো চল্লিশ বর্গফুটের আছে, ষোলোশো বর্গফুটের ফ্ল্যাট আছে। সো আপনারা এই ফ্ল্যাটগুলো দেখতে পারেন। ধানমন্ডি, ধানমন্ডি হচ্ছে অনেকের একটা কাঙ্ক্ষিত জায়গা বসবাসের জন্য, মানে ভালো একটা জায়গা ধানমন্ডি। অ্যারিস্টোক্রেটেড ফ্যামিলিগুলো থাকে ধানমন্ডিতে। ধানমন্ডিতে আছে সতেরোশো পঞ্চাশ বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট। এছাড়া আমি বলবো মোহাম্মদপুর, মোহাম্মদপুরে দুইটি ফ্ল্যাট রয়েছে, একটা হচ্ছে আঠারোশো আটচল্লিশ বর্গফুটের চার বেডের। এছাড়াও মোহাম্মদপুর খিলজি রোডে, খিলজি রোডে আমাদের আমাদের একটা ফ্ল্যাট রয়েছে বারোশো ছাব্বিশ বর্গফুটের, যেটাতে তিতাস গ্যাস আছে। এবার আমি বলবো মিরপুর। মিরপুরে সবচেয়ে সুন্দর যে ফ্ল্যাটটি সেটা হচ্ছে মিরপুরে। মিরপুর চিড়িয়াখানার যে রোড, এই রোডের সাথে একদম আমি বলবো যে দেখার মতো একটা ফ্ল্যাট, সেটা হচ্ছে পনেরোশো চুরাশি বর্গফুটের একদম লাক্সারিয়াস গর্জিয়াস একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা আছে মিরপুরে। এছাড়াও আমি বলবো আরো বেশ কিছু জায়গায় আমাদের ফ্ল্যাট রয়েছে। সো যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আমি আপনাদেরকে কিছু ল্যান্ডের শেয়ার কথা শেয়ার করব। আমাদের কাছে কিছু Land রয়েছে, যে ল্যান্ডগুলোতে ইনভেস্ট করলে আপনারা ইন ফিউচারে অনেক ভালো বেনিফিশিয়াল পাবেন। শুরুতেই বলবো বসুন্ধরায়। বসুন্ধরায় এন ব্লকে তিন কাঠা অনেক সুন্দর বাউন্ডারি করা একটা Land আছে, যেটা বিক্রি করা হবে। এবং সবচেয়ে ভালো তথ্যটা হচ্ছে, যদি কেউ ল্যান্ডে ইনভেস্ট করতে চান তাহলে আমরা বলবো যে আমাদের কাছে একটা বেস্ট অপরচুনিটি আছে। বেস্ট অপরচুনিটি হচ্ছে যে ভবিষ্যতে, অর্থাৎ এখন যদি আপনি কম দামে কিনে রাখতে পারেন, ভবিষ্যতে একদম আমি আপনাদেরকে ওয়ারেন্টি দিতে পারি, গ্যারান্টি দিতে পারি যে আফটার ফাইভ ইয়ার্স পরে এটার দাম কয়েক গুণ, ছয় থেকে সাত গুণ দাম বেড়ে যাবে। এর এরকম একটি জায়গা হচ্ছে Eden river city. Eden river সিটিতে অনেক সুন্দরভাবে তিন কাঠা, পাঁচ কাঠা, সাত কাঠা, দশ কাঠা এবং কেউ চাইলে এক বিঘা একসাথেও কিনতে পারেন ইডেন রিভার সিটিতে। সো আমি মনে করি যে যারা ইনভেস্ট করতে যাচ্ছেন তারা এসব জায়গায় ইনভেস্ট করতে পারেন। এবার আমি বলবো যে বাড়ি বিক্রির তথ্য। আমাদের কাছে অনেক সুন্দর দুই দুইটা বাড়ি রয়েছে। একটা হচ্ছে পিঙ্ক সিটিতে, পিঙ্ক সিটিতে পাঁচ কাঠা জায়গার উপরে প্রায় ডুপ্লেক্স একটা বাড়ি আছে। এছাড়াও আমি বলবো যে মিরপুর, মিরপুরে আমাদের আরো দুইটা বাড়ি আছে, একটা হচ্ছে আহমেদনগরে আর একটা জনতা হাউজিংয়ে। সো যারা বাড়ি কিনতে যাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আমি আপনাদেরকে আরো কিছু তথ্য দিব যেটা অনেকেরই কাজে লাগবে। শুরুতে আমি বলবো, যদি আপনার কাছে ভালো কোনো জায়গা থাকে, ভালো কোনো Developer কোম্পানিকে আপনি দিতে যাচ্ছেন, তাহলে আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে ভালো ডেভেলপারের তথ্য দিব। অনুরূপভাবে যেসব কোম্পানি আছেন আপনারা যারা যারা ভালো জায়গা খুঁজছেন তাদেরকেও আমরা ভালো তথ্য দিতে পারবো। এরকমই একটি চমৎকার তথ্য আমি আপনার আমি আপনাদেরকে এবার দিব, সেটা হচ্ছে মতিঝিল। মতিঝিল আপনারা জানেন যে বাণিজ্যিক জায়গা হচ্ছে মতিঝিল। একদম মতিঝিলে মেন রোডের সাথে নয় কাঠা জায়গা জয়েন্ট ভেঞ্চারে ভালো কোনো কোম্পানিকে দেওয়া হবে। সো যারা মতিঝিলে কমার্শিয়াল বিল্ডিং করতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে নির্ভেজাল নয় কাঠা জমি মেন রোডের সাথে আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও পান্থপথে প্রায় বিশ কাঠা জায়গা আছে, যেটা ভালো কোনো Developer কোম্পানিকে দেওয়া হবে। আমি আপনাদেরকে প্রথম থেকে যে তথ্যগুলো দিলাম, অর্থাৎ কমার্শিয়াল স্পেস ভাড়া, কমার্শিয়াল স্পেস বিক্রয়, Flat sale, বাড়ি সেল, Land সেল এবং জয়েন্ট ভেঞ্চার, সো সবগুলো তথ্য কিন্তু অলরেডি আপনাকে অ্যাট এ গ্লান্স দিয়ে দিলাম। সো যাদের দরকার তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের দুইটা মাধ্যম, ফোন করতে পারেন সরাসরি অথবা আমাদের অফিসে চলে আসতে পারেন। এছাড়াও আপনারা সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের phone number zero one six seven five nine three seven one three one অথবা zero one double eight six one six nine double two nine এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এই তথ্যগুলো পেয়ে গেলেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন এবং নিয়মিত আমাদের এই তথ্যগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।